এই যে আমার সামনে রাস্তাটা এরকম ভাঙা, এরকম ভাঙা রাস্তা কিন্তু আমাদেরকে প্রায় সময় ফেস করতে হয়। যেহেতু এই রাস্তাগুলো ঠিক করার উপরে আমাদের নিজেদের কোনো কন্ট্রোল নাই, সেজন্য এরকম ভাঙা রাস্তা দিয়ে যখন আমরা চলি তখন আমরা অনেকে এই ভাঙা রাস্তার উপর দিয়ে খুব রাফলি বাইক রাইড করে চলে যাই। এর দ্বারা কিন্তু আমাদের বাইকের ক্ষতি হয়, আমাদের বাইকের সাসপেনশনের উপরে, আমাদের বাইকের টায়ারের উপরে এক্সট্রা অর্ডিনারি প্রেশার পড়ে, যেটা আদতেই বাইকের ক্ষতি করে। আর হচ্ছে স্পিড ব্রেকার, এই স্পিড ব্রেকার যখন সামনে আসবে তখন অবশ্যই আমাদেরকে বাইকটা স্লো করতে হবে, স্লো করে তারপরে স্পিড ব্রেকার পার হইতে হবে, কারণ স্পিড ব্রেকারটা দেয়াই হয়েছে আপনার গতিটাকে কন্ট্রোল করার জন্য। যেমন আমি এখন ব্যস্ততম ছোটোখাটো একটা পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, যেখানে রাস্তার উপরে দোকানপাট, লোকজন অনেক বেশি। তো এখন এই ধরনের জায়গায় আমার গতিটাকে কন্ট্রোল করার জন্য তারাই এই স্পিড ব্রেকারগুলো দিয়েছে। এখন স্পিড ব্রেকার যদি আমি অমান্য করে এই স্পিড ব্রেকারের উপরে আমি একদম জাম্প করে চলে যাওয়ার মতো অবস্থা হয়, তাহলে আর স্পিড ব্রেকার দিয়ে লাভ কি? আর স্পিড ব্রেকারের উপর দিয়ে যদি আপনি ওভাবে যান তাহলে তো আপনার বাইকের ক্ষতি হবে। যেমন এই যে সামনে রাস্তাটা দেখছেন কি পরিমাণ ভাঙা, এখন এই পরিমাণ ভাঙাতে আমাকে অবশ্যই মাপঝোক করে যাইতে হবে, ধীরে সুস্থে বাইকের কোনো ক্ষতি না হয় মতো, আমার কোনো ক্ষতি না হয় মতো। কারণ এখানে যদি আপনি উল্টাপাল্টা গতিতে রাইড করেন তাহলে আপনার পড়ে যাওয়ার আশঙ্কা আছে, আর পড়ে গেলে তো কী হবে এটা বুঝতেছি না এই ভাঙার মধ্যে। সেজন্য ভাঙা রাস্তায় আমাদেরকে ওইভাবেই সেফলি ধীরে সুস্থে রাইড করে পার হয়ে যেতে হবে।